ভাই কি ইফতারি করতেছেন?
হ্যাঁ, আপনি প্লাগ আনছেন আপনি
তো কিছু নতুন জিনিসপত্র আর কি লইলাম, নিজের কাম নিজে করাটাই ভালো। সো দশ নম্বর আসলাম, একটা লুকিং গ্লাস কিনবো, দেখি লুকিং গ্লাসটা পাই কিনা। ভাইয়া ওই লুকিং গ্লাস দেন তো একটা, ওই যে নেকেড বাইকের ফোল্ডিং টাইপের, ওই যে চিকনটা দেখে গেছিলাম।
ওই চিকনটা দেন।
ভাই কি ইফতারি করতেছেন? কত জানি ভাইয়া, একটু কমে টমে রাখা যায় না? আর এই গোল মিররগুলো আছে, গোল থ্রি সিক্সটি, একশো পঞ্চাশ, একশো রেখেন, দুইটা এগারোশো দিবেন। আচ্ছা ওই যে অনেকে ই লাগায় মোবাইল হোল্ডার বড়টা, ওগুলোর দাম কীরকম
এগারোশো।
একটু দেখতে পারি? দেখি। হ্যাঁ, এটি কত করে? এটি কি এইটা লাগান যাইব? মানে এটা কি আলাদা ক্লাম আছে নাকি?
সব কিছু দেওয়া আছে, প্লাগ আনছেন আপনি লাগাই নেবেন।
মানে এই ওই স্ট্যান্ডের লগে, মানে হ্যান্ডেল বারের লগে কেমনে ঢুকামো?
এই যে এই যে
কত রাখবেন সব মিলে এখন?
ভাইয়া, যেহেতু দেশি মানুষ এনার বাড়তি কথা লাভ কোথাও
আমি কোন জায়গায়? সব মিলে দুই হাজার রাখেন। ওইব ওইব এই দেশি কই এখন যদি না রাখেন তাহলে মানুষজন কইবে যে ভাই
ভাইয়া আমরা এগারোশো নিচে তো বেচি না, কারণ কারণ হচ্ছে যে লোকাল কোনো প্রোডাক্ট পাইবেন না, প্লাস হচ্ছে যে কোয়ালিটি ফুল, দাম মোটামুটি আপনার রিজনেবল।
দুই হাজার রাখেন। আচ্ছা দুই হাজার পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার ভাই। এটা লাগাই দেওয়া যাইব?
আমি তো লাগাই না তাই
আচ্ছা আমি লাগাইতেছি, এনে রাখেন, কিন্তু দুই দিমু না, না হেলে কিন্তু এই কষ্ট পাইলাম। সো লুকিং গ্লাসটা লাগাই লই। সো কিছু নতুন জিনিসপত্র আর কি লইলাম, লাগাই লই, এটি না লাগাইলে ঝামেলা হয়ে যাইব। আগে লুকিং গ্লাস দুটো লাগাই লই। ও মা গো, এটা আগে নাট দেখলে এ কই গেলি? এ ভাই এইটার তো স্ক্রু এইটা না ভাইও, এটার তো স্ক্রু এইটা না,
এটা হয়েছে এই জায়গা
এই স্ক্রু কই পামু? আছে আমাদের
গ্রে তুলে তুমি
আবার গেরেজে যামু, দেই গাড়ির তলে আছে মনে একটা। এর লেগে জিনিসপত্র তলেই রাই, বুঝছেন, কোন সময় কোন লাগিয়ে যায়। মিস্ত্রিদের গেলে তো পঞ্চাশটা লাগবো। নিজের কাম নিজে করাটাই ভালো, মানুষের দিয়ে করানোর সাথে নিজে করাটা অনেক বেশি ভালো, বুঝছেন। একটু লাগাই লাইছি আর একটু লাগাই লই। হ্যাঁ এটা এটারই।
এই বাইরে আবার পাশে সেম।
খুলো বেবি খুলো, কোন দিক কোন দিক দিয়ে খেলে আগে এই তো ঠিক করা লাগবে, পিছনে পাঁচলা মিলাইতে হইব। হালকা একটু লুজ রেখে দিই যেন পরে আবার অ্যাডজাস্ট করতে পারি। এবার ঠিক আছে, এইটারে দেখি, এবার মনে হয় ঠিক আছে। হ্যাঁ, এবার ওইটারে বড়টা লাগাই লই। হুম, কাটিং পুক। এ দেখাই আপনাদেরকে, আমি যদি এটা এখানে লাগাই তাহলে ফুল ক্লিয়ার। এই যে এখন মানে যতটুকু সম্ভব আর কি একটু বেশি দেখা যাইব, মানে মোটামুটি একটা ভিউ আসতেছে পিছন থেকে, যে পিছনে কোনো গাড়ি টাড়ি থাকলে বোঝা যাইব। এবার হচ্ছে এইটা লাগানোর পালা। কি দুইটা দেশে তাহলে কেমনে কি বুঝলাম না তো। ছোট্ট একটা বল্টু দিয়ে দিয়েছে, ওটা টাইট দিতে হইব। হোল্ডারটা লাগাইছি এই জন্য যে দরকার আছে হোল্ডারটা মাঝে মাঝে বিভিন্ন জায়গায়, কিন্তু আমার হোল্ডারের একটা নাট বল্টু কই গেল? হইব হইব দুই হাজার টাকা দিয়া, দুই হাজার না একুশশো টাকা দিয়ে আর কি লুকিং গ্লাস আর মোবাইল হোল্ডার কিনলাম। এখন চলেন এখান থেকে বের হই। মোবাইল হোল্ডারটা নেওয়ার একটাই কারণ, মোবাইল হোল্ডারটা মাঝে মাঝে সামনে টানানো দরকার, কারণ বিভিন্ন জায়গায় ট্যুরে গেলে ওই ম্যাপ দেখা লাগে, কারণ রাস্তাঘাট তো চিনি না, বুঝছেন তো। আপাতত একটা ফুল সেট আপ লয়ে নিলাম, কি কন? তো চলেন এবার আপাতত ভিডিওটা এই পর্যন্তই রাখি। আপনারা চাইলেও মিরপুর দশ নম্বর থেকে এই লুকিং গ্লাসটা লাগাইতে পারেন। এর আগেও আমার এটাই ছিল, বাট আগে অ্যাক্সিডেন্টের কারণে ওটা ভেঙে গেছে, যার কারণে আর কি আমি এটা লাগাইছি। লুকিং গ্লাসটা সুন্দর আর কি, লুক দেয় একটা। আর মোবাইল হোল্ডারটা নিচে হচ্ছে এক হাজার টাকা, মানে লুকিং গ্লাস এই টোটাল সেট নিচে হচ্ছে আপনার এগারোশো, আর মোবাইল হোল্ডারটা নিচে এক হাজার, মানে এগারোশোই আর কি, একশো টাকা কম রাখছে। সো ভালো, মোটামুটি ভালো। চলেন আল্লাহ হাফেজ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং অবশ্যই সেফলি রাইড করবেন ভাই, তাড়াহুড়ো করার দরকার নাই, রিল্যাক্স রিল্যাক্সে ট্যুর দেবেন, মজা হইব।